ভাইজানের ডাকে কলকাতায় গিয়ে যে অ্যারেস্ট হয়েছ কেমন লাগছে এ বিষয়ে যে ভাইজান আমাদের ডেকেছিল অকাব বিরুদ্ধে আমাদের একটা প্রোটেস্ট ছিল সাত দিনের জন্য তো সেটাতে গিয়েছিলাম শান্তিপূর্ণ প্রোটেস্ট ছিল কিন্তু না জানি মনে হয় ওপর থেকে চাপ ছিল পুলিশে তার জন্য আমাদেরকে অ্যারেস্ট করেছে করে রেখেছিল একদিন বাদে আমরা আবার ছাড়া পেলাম তা আমাদের ভালোই লেগেছে আমরা আবার যদি ডাক দেয় পরবর্তীতে ভাইজান তা আমরা জান দিতে উপস্থিত আছি ভাইজানের সঙ্গে একই জেলে একই সঙ্গে ছিলেন এই অনুভূতিটি কেমন লাগছে খুব সুন্দর অনুভূতি ছিল আর আমরা এর থেকে কিছু শিক্ষা নিলাম যে না পরবর্তীতে আমাদের এগুতে গেলে আরো মজবুত হবে এগুতে হবে ভবিষ্যতে ভাইজান যদি এমন কর্মসূচি ডাক নাই আবারও কি কলকাতায় যাবে ইনশাআল্লাহ যখনই ডাক দেবে আমরা সাথে আছি আপনার নাম ও পরিচয় আমি সফরউদ্দিন মণ্ডল গ্রাম মারাকপুর হাবলা থানা আপনি যে ভাইজানের সঙ্গে অ্যারেস্ট হয়েছেন কলকাতায় গিয়ে কেমন লাগছে অনুভূতিটা কেমন দেখুন আন্দোলন করতে গেলে আন্দোলনের ময়দানে থাকতে গেলে অ্যারেস্ট হতে হবে মাথা ফাটবে রক্ত ঝরবে অনেক কিছুই হবে ঠিক আছে সবথেকে বড়ো জিনিস আমরা একটা যে লিডার পেয়েছি নওসাদ ভাই বাংলার এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার এখন বর্তমানে ব্র্যান্ড নওসাদ সিদ্দিকি পশ্চিমবাংলার একটা ব্র্যান্ড যুব সমাজের ব্র্যান্ড তো সেখানে দাঁড়িয়ে আমাদের যে আন্দোলনটা ওয়াক সম্পত্তি নিয়ে আমাদের আন্দোলন যে আন্দোলনটা বিজেপি সরকার অর্থাৎ কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন সেখানে আমরা শান্তিপূর্ণভাবে আমরা আমাদের আন্দোলন করছি আমাদের ছোটবার নেতৃত্বে আমরা সেই আন্দোলন আগে যাচ্ছে রাজ্য সরকার রাজ্য সরকারের পুলিশ দিয়ে যেভাবে আমাদের ওপরে লাঠি থেকে শুরু করে ন সাতবার ঘুষি মারা থেকে শুরু করে মিডিয়ায় ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন হ্যাঁ মানে যে একটা নোংরা ব্যবহার আমরা বিগত দিনে সারা মানুষের গ্রাম বাংলার মানুষের এই জিনিসটা বোঝাতে গিয়ে আমরা বোঝাতে ব্যক্ততা হয়েছিলাম কিন্তু কালকে সেই জিনিসটা প্রমাণ হয়ে গেছে যে দিদি আর মোদি সব একটা সেটিং সেই সেটিংটা কিন্তু আগামী কাল সেটা একদম ক্লিয়ার সারা বাংলার মানুষের সামনে প্রমাণ করে দিয়েছে তো তাই আমরা বলবো নওসাদ ভাই যখনই আন্দোলন আন্দোলনের জন্য ডাকবে না কেন যত কাজই থাক না কেন সেই কাজকাম ফেলে রেখে আগে সেখানেই যাব কারণ হলো একটাই বিগত দিনে আমরা আমি অনেক দিন ধরেই রাজনীতির সঙ্গে যুক্ত একটা লিডারের যে মানে কার্যকলাপ তার আচার ব্যবহার এটা থেকে আমি একদম নিজে এটা নসাজবার এই যে আন্দোলনের যে ভঙ্গিমা যে কার্যকলাপ সাধারণ গরিব মানুষ খেটে খাওয়া মানুষ দলিত আদিবাসীদের জন্য যে লড়াইটা এই লড়াই কিন্তু কোনো রাজনৈতিক নেতা দেয় না সবথেকে বড় জিনিস রাজনৈতিক দুশো চুরানব্বই এমএলএ আছে একটা এমএলএ ব্যতিক্রম সেটা হলো নৌসার সিদ্দিকি যিনি আগামী দিনের যুব সমাজের বাংলার ব্র্যান্ড হতে চলেছে যাই হোক আর বেশি কিছু বলার নেই আমাদের আন্দোলন এই জেল খাটিয়ে পুলিশ দিয়ে চমকে আমাদের আন্দোলন বন্ধ করা যাবে না আইএসএফকে দমানো যাবে না যতবার জেল খাটবো ততবারই যাবো গ্রামে এসে এত মানুষের যে ভালোবাসা পাচ্ছেন কেমন লাগছে এই অনুভূতি না অনুভূতি তো নিঃসন্দেহে খুব ভালো লাগছে আমিও সাধারণ মানুষের সবাইকে বলবো যে আইএসএফ এর হাতকে শক্ত করুন আগামী দিনে এমন একটা দিন আসতে চলেছে যেখানে আইএসএফ ছাড়া দ্বিতীয় কোনো শক্তি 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 থাকবে না এই অশুভ বিজেপি ও বিরুদ্ধে লড়াই করার মতন ঠিক আছে একমাত্রই সেটা হলো আইএসএফ আপনাদের এলাকায় আপনাদেরই সহকর্মী যে দুজন অ্যারেস্ট হয়েছে আপনারা তাদের ফুল করে ফুল দিয়ে বরণ করে নিলেন মিষ্টি মুখ করালেন কি বলবেন এ বিষয়ে বিষয়ে বলার তো আমাদের আজকে সব থেকে বড় জিনিস খুশির দিন তার কারণ হচ্ছে আমরা যে যে দুজন কর্মী তার মধ্যে একজন আমাদের হাবড়া বিধানসভা পিতিবা পঞ্চায়েতের সভাপতি ছিলেন আবু আবুবকর মোল্লা তারপর আমাদের সফর ভাই একজন খুব লড়াকু কর্মী আমরা তাদেরকে নিয়ে গিয়েছিলাম আগামী দিনে ধর্মতলায় ধর্মতলায় গিয়ে সেখানে আমরা যা পরিস্থিতি দেখেছি পশ্চিমবাংলার মানুষ সবাই দেখেছে দেশের মানুষ সবাই দেখেছে এখানে সাধারণ মানুষের বোঝা উচিত যে আজকে আমরা কাদেরকে ভোট দিয়ে রাজ্য তাদের হাতের কাছে হাতেকে তুলে দিলাম আমরা আজকে ধর্মতলায় গিয়ে একটা শান্তিপূর্ণ আমরা যে মঞ্চের আয়োজন করেছিলাম সেখানে কিন্তু আমাদের সেই শান্তিভাবে সেই মঞ্চ করতে দেয়নি তো অ্যারেস্ট করে একটি রাত তাদেরকে জেল খাটালো আমরা এত সহজে আমরা মেনে নেব না এর তীব্র প্রতিবাদ আমরা জানাবো আর আগামীতে ছাব্বিশে ভোটে রাজ্য সরকার নিশ্চয়ই বুঝতে পারবে কেন্দ্র সরকারও বুঝতে পারবে সঙ্গে সঙ্গে কেন্দ্র সরকার রাজ্য সরকার আলাদা তো কিছু নেই সাধারণ মানুষ সবাই দেখে নিয়েছে এখানে আর বলার মতো কিছু নেই আমরা আগামীতে লড়ব লড়ে যাচ্ছি আমাদের লড়াই জারি থাকবে একটিমাত্র বিধায়ক আজকে কি এমন কাজটা করলো যে মমতা ব্যানার্জির এত জ্বলছে এত জলার কী আছে ওনার রাজনীতি উনি করছে নসদ ভাই রাজনীতির নসদ ভাইজান করছে তাহলে আজকে এত জলার মতন কিছু নেই তা জলা সবে শুরু হয়েছে লেভাবে কি করে মমতা ব্যানার্জি এবারে চিন্তা করুন ছাব্বিশ আমরা বুঝিয়ে দেবো হাবড়ার অবজার্ভার আপনি এই হাবড়া কি দুজন অ্যারেস্ট হয়েছেন তাদেরকে ফুল মিষ্টি দিয়ে বরণ করে নিলেন কি বলবেন এ বিষয়ে দেখেন আমরা যা আন্দোলনে নেমেছিলাম ভাইজনের ডাক দিয়েছিল না কুড়িটা কম কম বেশি কিছু কুড়িটা সংগঠন মুসলিম সংগঠন যারা তাদের বাপ দাদা চোদ্দ পুরুষের ওয়াকাপ খেলে যাওয়া ওয়াক সম্পত্তির বিরুদ্ধে কেন্দ্র সরকার যে কালা আইন করেছিল সে আইনের বিরুদ্ধে আমরা যে প্রতিবাদ করতে গিয়েছিলাম ওয়াকাপ বলে না বাংলা ভাষীদের প্রতি যে অবিচার চলছে তার বিরুদ্ধেও একটা প্রতিবাদ এসআইআর নামে যে গণ্ডগোল চলছে মানুষকে হয়রানি চলছে তার বিরুদ্ধে একটা প্রতিবাদ ছিল ছোট ছোট এটা তো হক দাবি ছিল এবং এটা কেন্দ্র সরকারের বিরুদ্ধে তারপরেও আমরা গিয়েছিলাম আমরা ভাবতেই পারিনি রাজ্যসভা এমন একটা ব্যবহার করবে যা খুব অবিচার করে সবাই আপনারা সবাই দেখেছেন আমার হাবড়া থেকে তিনজন ছিল দুজন আছে এখানে আর একজন নেই তো এটা আমার গর্ব হচ্ছে আমার যে আমার হাবড়ার ছেলেরাও যোদ্ধা তৈরি হয়েছে নশা দায়ের সঙ্গে এটাই আমার আনন্দ আর কিছু না আজকে বলা আনন্দ এটাই যে আমার হাবড়া ছেলে তৈরি হয়ে গিয়েছে সবাই মনে করে হাবড়াই সবাই মনে করে হাবড়া আইএসএফ নেই হাবড়া থেকে গ্রেফতার হলো তিনজন কি বলবেন নিশ্চয় আমরা কম বেশি জানি যে হাবড়া থেকে অবশ্যই আইএসএফ আছে তা যদি না থাকতো আজকে যখন কলকাতা ধর্মতলায় তোমার যেটা আমাদের ওয়াকআপ আন্দোলনের পক্ষ মানে যেটা বিজেপি সরকার নরেন্দ্র মোদী সরকার মুসলমানের প্রাপ্য জিনিস তিনি যে দখল করেছেন আমরা তার বিরুদ্ধে আমাদের যেটা নির্দিষ্ট জিনিস সেটা চিনিয়ে নেওয়ার জন্য আমাদের ভাইজান অর্থাৎ নওসাদ থেকে ভাইজান যে ডাক দিয়েছে আজকে যদি সবাই এই মনে করে যে হাবড়া থেকে কোনো কেমন লাগছে আপনার এলাকা থেকে দুজন গ্রেপ্তার হয়েছে ভাইজানের সঙ্গে কেমন লাগছে আপনার আমার সহকর্মী গ্রেপ্তার হয়েছে খুব ভালো লাগছে এর পরবর্তীতে ধর্মতলায় কোনো আন্দোলনের ভাইজান যদি ডাকে আমরা অবশ্যই উপস্থিত হব এবং এ লড়াই জারি থাকবে আপনার কেমন লাগছে খুবই ভালো লাগছে আমি চাই যে এরকম শত শত মানুষ হেরে হোক আরও শত শত মানুষ আগ্রহ দিক এই আন্দোলনে আমি ভাই জান যে আপনার এলাকা থেকে দুজন গ্রেপ্তার হলো কেমন লাগছে তিনজন গ্রেপ্তার কেমন লাগছে আপনার ভাই জান আরও হব আরও হবে কেমন লাগছে চাচা সত্যের জন্য ভাই জান কেমন লাগছে সত্যের জন্য ভাই জান কেমন লাগছে কেমন লাগছে